সুপ্রিয় দর্শক শ্রোতা, পাঁচই আগস্ট সরকার পতনের পরে ইন্ডিয়ার কিছু চ্যানেলে আমাদের বাংলাদেশের মুসলিমদেরকে বিতর্কিত করার জন্য কিছু চ্যানেল উঠে পুঠে লেগেছে। দেখুন চ্যানেলগুলা, এই চ্যানেলগুলা আপনারা চিহ্নিত করে রাখুন, কারণ এই চ্যানেলগুলা যেভাবে বলতেছে আসলে সেটা সঠিক নাই। দেখুন এই পুরোহিতের কথা শুনে আপনারা বুঝতে পারবেন যে কি বাংলাদেশে কি ঘটেছে আসলে।
এটা সম্পূর্ণ বানোয়াট। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মন্দিরের পাশে পিছনে একটা দক্ষিণ জেলা আওয়ামী লীগ কমিটি রয়েছে, ওটা তো অগ্নিসংযোগ বা ভাঙচুর হয়েছে, ওটা আমাদের এখান থেকে দেখা হয়েছে, এই জন্য আমাদের মন্দিরটা ক্যাপচার হয়েছে। বারবার সবাই বলতেছে মন্দিরে অগ্নিসংযোগ হয়েছে, এটা না, এটা সম্পূর্ণ মিথ্যা।
এবার বুঝছেন কি হয়েছে আসলে। একটা আওয়ামী লীগের কার্যালয় ভাঙতে মানে ভাঙা আগুন দিতে গিয়ে মন্দিরের নাম ছড়াচ্ছে। আসলে এটা কি সঠিক? এগুলো ইন্ডিয়ার কি চ্যানেল আপনারা বুঝতেই পারছেন।
সাম্প্রদায়িক কোনো দাঙ্গা, সাম্প্রদায়িক কোনো আক্রমণ কোথাও হচ্ছে না। বিগত সরকার বিদায় নিয়েছে, তাদের লোকজন, তাদের পক্ষের লোকজন এগুলো টোটাল বিষয়টাকে অন্যদিকে প্রবাহিত করতে চাইতে পারে।
এখন আপনাদের কাছে প্রশ্ন, এই চ্যানেলগুলো কি টাকা খেয়ে এগুলো বলছে নাকি শেখ হাসিনার প্রতি ভালোবাসার কারণে বলছে, সেটা আপনাদের কাছে বিবেচনার বিষয়। এই বিষয়ে পুরোহিত মশাই কি বলে এবার শুনুন।
কেউ সুযোগ সন্ধানী আছে, আবার যারা এইগুলি সত্যিকারের ছাত্ররা পাহারা দিচ্ছে, জনতারা দিচ্ছে।
অনেক জায়গায় গিয়েছি কিন্তু দেখেছি এইসব মিথ্যা। আবার অনেক জায়গায় ছবি পাঠিয়েছে, দেখা যায় পরে এগুলি মিথ্যা। চট্টগ্রামে মোটামুটি এই মহানগর এরিয়াতে বেশিরভাগ ক্ষেত্রে তেমন কোনো ঘটনা ঘটেনি।
ইন্ডিয়া চ্যানেলের বিষয়ে আমাদের প্রতিবাদটাটুকু আপনারা দেখলেন। তো আমার চ্যানেলটা নতুন হিসেবে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে ভিডিও বানাতে সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।